হ্যালো বন্ধুরা, আজকে আবার রান্না করে চলে এসেছি। ফ্রিজে চিকেন ছিল, এটুকুই চিকেন ছিল, কি বানাবো ভেবে পাচ্ছিলাম না। তাই হাজবেন্ড বলল এইটুকু চিকেন আছে, চিলি চিকেনই বানিয়ে দাও। তাই এই চিকেনটুকু নিয়ে আজকে বানাবো স্পাইসি চিলি চিকেন। তো দেখো এখানে চিকেন যা ছিল ছোট ছোট করে একটু কেটে নিয়েছি। স্পাইসি যখন বানাবো একটু আদা লঙ্কা গোলমরিচের পেস্ট দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম। এক চামচের মতো ভিনিগারও দিয়ে দিলাম, সাথে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, সামান্য একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। খেয়ে নিই ভালো করে। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 চামচ। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে সব কিছু উপকরণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তোমাদের কাছে সময় থাকলে 10-15 মিনিট রেস্টে রেখে দেবে, আর যদি সময় না থাকে তাহলে আমার মতন ছটপট করে নেবে। এবার গ্যাসটা আমি ধরিয়ে নেব। কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার এক একটা করে চিকেন পিস আমি দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি। চিকেনটা যতক্ষণ এখানে ভাজা হোক ততক্ষণ একটা আমি মশলা পেস্ট করে নেব। প্রথমে এখানে আমি সস দিয়ে দেবো, চিলি সস, টমেটো সস দিয়ে দেবো, সয়া সস দিয়ে দেবো, দিয়ে নেবো।
এর মধ্যে 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলাম। নামিয়ে ফেলবো। এবার গ্যাসটা অফ করে তেলটা কমিয়ে নেব। গ্যাসটা আবার ধরিয়ে নিলাম। দেখতে পাচ্ছ তেলের পরিমাণটা কতটা আছে, তেলটা গরম আছে। এরই মধ্যে আমি আদা রসুন কুচি দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে যাক। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, বাদামি রং। এরই মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তার সাথে এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছি স্কোয়ার মতন কেটেছি, একটু বড় বড় করে পুরোটা দিয়ে দেবো। এরই মধ্যে 1 চামচের মতন আমি লবণ দিয়ে দিলাম। আর লবণ দেবো না, কারণ সসে আমার লবণ আছে, তাই একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করব। এবার এর মধ্যে যে সসটা আমি একসাথে করে রেখেছিলাম সবটাই পুরোটা দিয়ে দেবো। এরই মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। ভালো করে একসাথে মিশিয়ে নেব। যেখানে সসটা আমি গুলেছিলাম ওখানে একটু জল দিয়ে আমি দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো। 1 চামচ কর্নফ্লাওয়ার নিলাম। এরই মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো।
ভালো করে গুলে নেবো। এখন এই যে কর্নফ্লাওয়ারটা আমি গুলে রেখেছি, এটা অল্প অল্প করে দেবো আর আমি নাড়াবো। এইভাবে নাড়াতে যাব। গ্রেভিটা নিজে নিজে আস্তে আস্তে ঘন হয়ে যাবে, দেখতে পাবে। দেখো আর লাগবে না। চিলি চিকেন একেবারে রেডি, দেখতে পাচ্ছ পুরো গাঢ় হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে নামিয়ে ফেলবো। দেখো স্পাইসি চিলি চিকেন একেবারে রেডি। রুটি, পরোটা, নান যা দিয়ে ইচ্ছে, ফ্রাইড রাইস দিয়ে যা দিয়ে ইচ্ছে খেতে পারো। তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে ফেললাম chilli chicken, spicy chilli chicken। হাজব্যান্ডের খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই আজকে ডিনারে এই দিয়েই খাওয়া হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।